আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাকে পিওর কটন রেডিমেড থ্রি পিসের ডিজাইন দেখাবো। আজকে তিনটা ডিজাইন নিয়ে আসছে, যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আপনারা যারা অনলাইন অর্ডার করতে চান, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারতে হোয়াটসঅ্যাপ চালাচ্ছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। এই প্রত্যেকটা থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স এগুলো অ্যাভেলেবেল সাইজ হবে, যে কোনো সাইজ চাইলে দেওয়া যাবে। প্রথমে আমি কচু পাতা কালারটা খুলে দেখাচ্ছি। এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হলাম ফ্রন্ট সাইডটা, এটা হলাম গলার কাজটা, গলার কারচুপি কাজ হবে এবং ডিজিটাল পিন হবে, ডিজিটাল প্রিন্টের কাজ, কারচুপি কাজ হবে। নিচের অংশটাও সেম ডিজাইনে হবে, কারচুপি কাজ ডিজিটাল প্রিন্টের। এটা হলাম হাতার কাজ, এটা হলাম হাতাটা, হাতাটাও এক কালারের ভিতরে, নিচে হাতাটা শেষে এগুলো পাইপেন হবে, নিচে জামাটা নিচেও পাইপেন হবে। এটা হলাম ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখা দিচ্ছি। এটা হলাম ব্যাক সাইডটা হবে এক কালারের ভিতরে, ব্যাক সাইডটা এক কালারের ভিতরে হবে। এটা হলাম সেলারটা, সেলারটা পুরো সেলারটা হবে এক কালারের ভিতরে, পুরো সেলারটা এক কালারের ভিতরে, পুরোটা খুলে দেখা। এই যে এটা হলাম পুরো একদম ফ্রি সাইজ। এটা হলাম ওড়নাটা, ওড়নাটাও হবে এক কালার, এক কালারের ভিতরে, অনেক বড় ওড়না, ওড়নাটাও এক কালারের ভিতরে হবে। ওড়নাটা সাইডে হবে, সাইডে পিন হবে। এখন দেখবো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন বাঙ্গি কালারের ভিতরে। এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে অনেক সুন্দর করে গলায় কাজ করা আছে, গলায় কাজ হবে। এটা হলো নিচে, নিচেও কাজ হবে, সরি নিচে প্রিন্টের ভিতরে হবে, সাইডে পিন হবে, মাঝখানে এগুলো হবে আরেকটা পিন। এটা হলো হাতারটা, হাতাটা সুন্দর করে পিন হবে, নিচে এদিকে পাইপেন হবে। এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হবে এক কালারের ভিতরে, ব্যাক সাইডটা এক কালারের ভিতরে হবে, নিচে আবার নিচে আবার পিন আছে। এটা হলাম সেলোয়ারটা, সেলোয়ারটা নিচে পিন হবে। এটা হলো ওড়নাটা, পুরো ওড়নাটা থাকবে এক কালারের ভিতরে পিন করা, পুরো ওড়নাটা এক কালারের ভিতরে পিন হবে। আমাদের প্রত্যেকটা ওড়না অনেক বড় বড় ওড়না, যে আপুরা নামাজ পড়েন ও আপুদের জন্য এগুলো এ সবসময় এগুলো পড়তে পারবেন। অনেক বড় ওড়নাটা, ওড়নাটার পাশেও পিন হবে। এখানে দেখবো, এটা দেখবো আরেকটা ডিজাইন পেস্ট কালারের ভিতরে। এটা অনেক সুন্দর একটা ডিজাইন, মানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইন। পুরো পুরো থ্রি পিসটাতে জামাটা, জামাটাতে কাজ করা আছে, কারচুপি কাজ হবে। এটা হলো নিচের অংশটা, এটা হলাম হাতার, হাতার কাপড়, এটা হলাম হাতাটা।
এগুলো থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স এগুলো অ্যাভেলেবেল সাইজ হবে। এটা হলো ব্যাক সাইডে, ব্যাক সাইডটা হবে এক কালারের ভিতরে, নিচের প্রিন্ট হবে আর আলাদা প্রিন্ট। এটা হলাম সেলোয়ারটা, সেলোয়ারটা এক কালার এক কালারের ভিতরে হবে। এটা হলো মোনাটা, এই যে এটা হলো মোনাটা, অনেক বড় ওড়না। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।